Hello friends, welcome back to my channel. আবার একটা নতুন ব্লগ নিয়ে আমি চলে এসেছি। তো লাস্ট দু তিন দিন আমি ব্লগ আপলোড করতে পারিনি, তো কী কারণে করতে পারিনি সেটা তোমরা ভিডিওটা পুরোটা দেখলে জানতে পারবে। তো এটা হচ্ছে তোমার রবিবারের ব্লগ। তো শনিবার রাত্রে অফিস করে আমি শ্বশুরবাড়ি গেছিলাম। রবিবার আমার কলেজ ফ্রেন্ডের বিয়ে ছিল, তো আমি আর আমার বর বেরিয়ে পড়েছি। এই যে ক্ষীরপাইয়ে মিষ্টি নিচ্ছি, একটা নতুন দোকান হয়েছে সন্ধ্যাশ্রী বলে, অনেক দিনই হয়েছে যদিও। আর দোকানে আমরা মিষ্টি নেওয়ার সময় ব্লগ করছিলাম, তো দোকানের দাদাটা বলছে ভালো করে ভিডিও করো, এই যে এখানে এই মিষ্টিগুলো দেখাও, ওখানে হাঁড়িগুলো দেখাও, এসব সব বলছে। তো খুব ভালো ছিল, তো আমি একটু ভিডিও করলাম। যাই হোক, যেটা বলছিলাম সেটা হলো রবিবার আমার ফ্রেন্ডের বিয়ে ছিল, তো রবিবারে ব্লগ করেছি পুরো, তো সেটাই তোমরা এটা দেখতে পাবে, আপডেট করে ছাড়া হয়নি আর কি, এডিট করে। তো আর রিসেপশন ব্লগটা কাল আসবে। যাই হোক, এই যে আমার বর আমাকে সকাল সকাল ছাড়তে যাচ্ছে, স্নান করে দশটার দিকে আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। আর আমার বর যাচ্ছে না, কারণ ও দোকান চলে গেছিলো, ও রাত্রে ওর আসার কথা ছিল। তারপরে এই যে পৌঁছালাম, পিয়ালি এই যে দেখো, ওর তখন বৃদ্ধির শ্যুট চলছিল আমরা যখন গিয়ে পৌঁছেছি। তো খুব সুন্দর লাগছিল শাড়িটাও, আলাদা করে লাল পাড় সাদা শাড়ি কিনে ফেব্রিক প্রিন্ট করিয়ে বানিয়েছে, তো সব কিছু কাস্টমাইজ করিয়ে বানিয়েছে, তো খুব সুন্দর লাগছিলো শাড়িটা, সত্যিই ইউনিক লাগছিলো আর লুকটাও খুব সুন্দর হচ্ছিলো। তারপর ফটোশ্যুট চলছিল আর কি, আমরাও কিছু কিছু ছবি তুললাম, রিলস ফিলস বানালাম এসব। আমি ভিডিওর জন্য ব্লগিংও করলাম। তো অনেকক্ষণ ধরে ফটোশ্যুট সেশনটা চলছিল। আর ওর বোনেরা ছিল, মানে পিয়ালির বোনেরা ছিল। তো বিয়েটা যার সাথে হচ্ছে সে আমার স্কুল ফ্রেন্ড, তো ওর নাম স্বাগতম। যাই হোক, তো স্বাগতম আর পিয়ালির বিয়ে হচ্ছে, যাই হোক আমার থ্রুতেই ওদের পরিচয়। তো ঘটক কিন্তু আমি না একদমই, ওরা নিজেরা নিজেদের মধ্যে কথা বলে নিজেরা প্রেম করে বিয়ে করছে। যাই হোক, আমি আমাকে আমি শুধু জানেছিলাম তারপরে যখন সব কিছু হয়ে যাওয়ার পর, মানে প্রেম করার পর আমি খবরটা পেয়েছি। তো অবশেষে ওদের বিয়ে হচ্ছে। আর এই যে আমাকে এক জলের মগ ধরিয়ে দিয়েছিলো, বললে ওপর থেকে জল ফেলো, ওই যে পাতার ওপর পড়বে, দিয়ে এরকম করে শ্যুট ফুট চলছিল। তো অনেকক্ষণ শ্যুট চললো। তারপর গায়ে হলুদের পর্বও এখানেই আছে, মানে বৃদ্ধি আর গায়ে হলুদ আর বিয়ে সবটা আমি একটা ব্লগেই কভার করে দেখিয়েছি, কারণ খুব বেশি ভিডিও করিনি, তো বাইরে গিয়ে বুঝতেই পারছো। এই যে কীভাবে কীভাবে শ্যুট চলছিল সবটাই আমি একদম তোমাদেরকে দেখিয়েছি কভার করে। আর এত গরম ছিল, রোদ ছিল, কি বলবো, মানে এই সময় বিয়ে করা মানে সত্যিই খুবই হেডেক, মানে কতটা সাহস থাকলে এই সময় বিয়ে করে মানুষ। তো আমরা সবাই বলছিলাম তোরা আর ডেট পেলি না, এই সময় বিয়ে করে কেউ? দেখতে পাচ্ছ নিজেদেরই অবস্থা কী হচ্ছে। তাও পিয়ালির সোয়েটিংটা কম হয় বলে বেঁচে গেছে আর কি। আর এই যে কাস্টমাইজ গাছ কৌটো, আমার কাস্টমাইজ গাছ কৌটোটাও তোমরা দেখেছিলে, অনিশা বানিয়েছিল আমার একটা ফ্রেন্ড, তো ওরটাও দেখিয়ে দিলাম, ও অর্ডার দিয়ে বানিয়েছে। এই যে পিয়ালি স্বাগতম পনেরোই বৈশাখ, তো ভালোই বানিয়েছিল গাছ কৌটোটা। আর এই যে দেখতেই পাচ্ছ, আবার পোজ দিয়ে দিয়ে নানা রকম শ্যুট করা হচ্ছে। তারপর আমাদেরও কিছু ছবি তোলা হয়েছিল। আর ফটোগ্রাফারদের অবস্থা আরও কাহিল, যদিও বউয়ের কাছে মাঝে মধ্যে ভেতরে কুলার থাকছে, বউয়ের আলাদা ব্যবস্থা থাকছে, ছাতা টাতা থাকছে, কিন্তু ফটোগ্রাফারদের তো না আছে ছাতা না কুলারের ব্যবস্থা, মানে তাদের মুখ দেখলে মানে মানে খারাপ লাগছে, এতটা খারাপ লাগছে কি বলবো, যে রোদে গরমে ঘাম ঝরে ঝরে পড়ছে, ওরা শ্যুট করছে, মানে কতটা প্যাশনেট সেটা ভাবো। সত্যি কথা বলতে সত্যি কাজের তুলনা হয় না, এতটা খেটে এই গরমে, বাপরে, কিছু করার নেই, ওদের ওটা পেশা। যাই হোক, তারপরে আমিও কিছু ফটোশ্যুট করে নিলাম, আমাকে আমার সাথেও কিছু পিকচার টিকচার ক্লিক করে, তারপরে এই যে আমাদের রিলস বানানো চলছিলো আর কি, ভাইরাল রিলস, ওই সেই সব রকম ড্রেস পরে এইভাবে এইভাবে, তো এই যে দেখতেই পাচ্ছ বানানো চলছিল। তারপর আরও অনেক কিছু, এই এটা পোজ দিচ্ছিলো, ওটা পোজ দিচ্ছিলো, করে করে এইসব রিলস ফিলস বানানো হলো। গায়ে হলুদের সময় একটা, বৃদ্ধির সময় একটা, বিয়ের দিন রাত্রে একটা। যাই হোক, রিসেপশানেরটা বানানো হয়নি, ভুলে গেছি আর কি, সবার মাথা থেকে বেরিয়ে গেছে। আর এই যে দেখতেই পাচ্ছ এসব এসব হচ্ছে, একবার এদিক থেকে ঘোরাচ্ছে, একবার ওদিক থেকে ঘোরাচ্ছে। বোনগুলো ছোটো বোন তো সব একদম রিলস বানানোর এক্সপার্ট আর কি। আমরা শুধু দেখে যাচ্ছি আর আমি শুধু আমার কাজ করে যাচ্ছি ব্লগ। আর তারপরে এই যে গায়ে হলুদের শুরু হলো, তো ও মেকআপ আর্টিস্ট বুক করেছিল টাউন চন্দ্রকোনা থেকে, প্রীতম দে বলে, তবে খুব ভালো সাজিয়েছিল। ছেলেদের সত্যি বলতে আমি দেখেছি যে ছেলেরা মেকআপটা আরও বেশি সুন্দর করে, মানে এটা আমি কাউকে খারাপ মানে মন্তব্য করে বলছি না, কিন্তু আমি দেখেছি যে কয়েকজন আমি যাদেরকে চিনি, মানে ছেলেদের মেকআপ এত সুন্দর, হাতের কাজ এত সুন্দর নিখুঁত যে মানে খুব সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। ওর হালদির মেকআপটাও খুব ভালো করেছিল, বৃদ্ধির মেকআপটা হালদির মেকআপটা মানে একবারই মেকআপ করে দিয়ে চলে গেছিলো, আর ওটাই ও রেখে দিয়েছিলো। আর রাত্রে যে ওয়েডিংয়ের মেকআপ লুকটা হয়েছিল সেটাও খুব সুন্দর হয়েছিল, সেটা তোমরা ভিডিওটা এন্ড পর্যন্ত দেখলে তারপর বুঝতে পারবে। তো তারপর এক এক করে গায়ে হলুদ দিচ্ছিলো সবাই মিলে আর কি, আর আমিও গায়ে হলুদ লাগিয়েছি। এই যে দেখতে পাচ্ছ এখানে কুলারের ব্যবস্থা আছে মানে বউয়ের কাছে, তো বউয়ের সেরকম প্রবলেম হচ্ছিলো না। আর এইদিকে যারা দাঁড়িয়ে ছিল যে ফটোগ্রাফাররা, ওদের সব অবস্থা খারাপ হয়ে গেছিলো। আর এই ছাতা যেগুলো ওই লাইটিংয়ের জন্য ব্যবহার করা হয় না ফটোগ্রাফিতে, এত গরম বাপরে, ওখানে যে দাঁড়াচ্ছে মানে গরম তাপ বেরিয়ে আসছে। তারপরে এই যে বোনগুলো এক এক করে সব গায়ে হলুদ দিচ্ছিলো, বোনেরা, বৌদিরা, মামিমা, পিসি, পিসি আর পিসিরা, মাসিরা, এইসব আর কি সবাই মিলে এইসব গায়ে হলুদ টলুদ দিচ্ছিলো এক এক করে। তারপর ওই ভিডিওগ্রাফির জন্য বলছিলো যে তুমিও ওকে মাখাও, ও তোমাকে মাখাক, এরম করে করে সব হয়েছে আর কি। তো গায়ে হলুদের তত্ত্ব যখন এসেছিলো তখন ব্লগ করা হয়নি, যাই হোক। তো এই যে গায়ে হলুদ শুরু হয়ে গেছে, তারপর আমিও গায়ে হলুদ দিতে গেলাম, এই যে দেখতেই পাচ্ছ। তো আমার লুকটাও কেমন লাগছে সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো। চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু subscribe করতে ভুলো না।
এক এক করে সাবস্ক্রাইবার বাড়লেই তবে না চ্যানেলটা একটু গ্রো করবে, তো আমারও ভালো লাগবে ভিডিও বানাতেও, আমি মোটিভেট হবো যে না ভিডিও বানাই তোমাদের জন্য। যাই হোক, এই যে দেখতে পাচ্ছ হলুদ এখানে মাখানো চলছে, তো ভিডিওগ্রাফির জন্য আর কি, ও আমাকে মাখিয়ে দিচ্ছে, আমি ওকে মাখিয়ে দিচ্ছি, এইসব এসব হচ্ছে। তো কেমন লাগছে অবশ্যই জানিও ব্লগটা। আর আমি এই শাড়িটাই আগের দিনের বিয়েতেও পরেছিলাম হলুদে, কিন্তু সেদিন পিন আপ করে পরিনি, আজকে পিন আপ করে পরেছি লুকটা একটু চেঞ্জ করার জন্য। যাই হোক, আর বাকি আমার তো শাড়ির কোনো ঠিক নেই, কিছু শাড়ি আছে বাপের বাড়িতে, কিছু শাড়ি আছে শ্বশুর বাড়িতে, কিছু আছে কলকাতায়। তো আমি নিজেই খুঁজে পাচ্ছি না যে আমার কোন শাড়িটা কোথায় আছে। তো আমার হলুদ কালারের আরও অনেক শাড়ি ছিল, কিন্তু টাইমে আমি ঠিক পাইনি। তারপরে যে গায়ে হলুদ হওয়ার পর কিছু আবার শ্যুট করা হচ্ছিলো। তো আর এইদিকে এরা তো সব রিলস বানাতে বিজি আছে, দেখো তোমরা। এই যে ওদের শুধু সারাদিন সেলফি চলছে তোলা আর রিলস বানানো চলছে, এসব এসব চলছে। তো এগুলো পিয়ালির বোনেরা, আর এদিকে পিয়ালির ফটোশ্যুট হচ্ছে। আর আমি আমার ব্লগিং চ্যানেলের জন্য ব্লগ করে যাচ্ছি, আর কি বলবো। তারপর এই যে দেখো পালকির ব্যবস্থা হয়েছিল, তো পালকি করে বউকে স্নান করাতে নিয়ে যাওয়ার কথা, তো ওই জন্য পালকি টালকির ব্যবস্থা হয়েছিল। আর এখানে সাজিয়েও ছিল খুব সুন্দর। এই যে কিছু ড্রোন শটের জন্য বাড়ির পিছন দিকে মাঠে কিছু শ্যুট করা হচ্ছিলো। তো আমরাও এখানেই দাঁড়িয়েছিলাম, বললো দাঁড়া তোরাও আয় তোরাও আয় করে আমাদেরকে ডেকে নিয়ে এলো। তো আমরাও এখানেই ছিলাম, ও শ্যুট করছিলো। যত রোদে মাঠে শ্যুট করা না বাবা, প্রচণ্ড গরম, আর পাখা যেন চলছে না, মানে গায়ে হাওয়া লাগছে না, হাওয়া লাগলেও তারপরে গরম হাওয়া, তো অতিরিক্ত গরম ছিল সেদিন, মারাত্মক গরম ছিল রবিবার। একদিকে ভালো করেছে রবিবারে বিয়ের দিনটা ঠিক করেছে, সবাই আসতে পেরেছে, আমি নিজেও যেতে পেরেছি, কিন্তু এটা খুব হেক্টিক হয়েছিল, মানে এত গরম। আর এই যে স্টেজটা কেমন সাজিয়েছিল দেখো, একদিকে বর আসন, একদিকে বউয়ের জন্য আসন। আর আমরা তো একটু কুলার পেয়ে আগে কুলারের সামনে বসেছিলাম, তাও দুপুরবেলা তো কুলার থেকেও গরম হাওয়া বেরোচ্ছে, এবার জল বরফ এসব না দিলে তো হয় না। তারপরে এই যে স্নান করাতে, বউকে স্নান করাতে নিয়ে যাওয়া হচ্ছিলো। তো ওই যে পালকি করেছে, আগের পুরনো সব রীতিনীতি আবার ফিরে আসছে এক এক করে, তো ভালো লাগে বেশ ইউনিক দেখতে। আর এই যে ষষ্ঠী পুজো করাতে নিয়ে যাওয়া হয়েছে, ষষ্ঠী পুজো, তারপর ওখান থেকে ডাইরেক্ট স্নান করাতে নিয়ে যাবে আর কি। তো তোমাদের কী কী রিচুয়ালস আছে বিয়ের দিন একটু জানিও কমেন্ট করে। যদিও আমাদের ষষ্ঠী পুজোটা মানে বউকে নিয়ে যায়নি, মানে আমাকে নিয়ে যায়নি ষষ্ঠী পুজো করাতে, বাড়ির কাকিমা জেঠিমা পিসিরা সবাই মিলে গেছিলো, ষষ্ঠী পুজো করিয়ে এনে প্রসাদ মাথায় ঠেকিয়ে, ফুল মাথায় ঠেকিয়ে তারপর আমাকে স্নান করাতে নিয়ে গেছিলো। কিন্তু এখানে দেখলাম যে বউকে নিয়েই ষষ্ঠী পুজো করাতে গেছে। যাই হোক, সব জায়গায় আলাদা আলাদা নিয়ম। তো এই যে অনেকক্ষণ ধরে এখানে পুজো টুজো হলো।
আর আমি আমার বরকে মিস করছিলাম, বলছিলাম কখন আসবে কখন আসবে। তো হোয়াটসঅ্যাপে চ্যাটিংও করছিলাম, এদিকে ভিডিও করছিলাম। তারপরে এই যে স্নান করাতে নিয়ে যাওয়া হচ্ছিলো, এই যে পুকুরটা দেখো। তো বউয়েরা তো সবাই তো সকালে স্নান করেই থাকে, কিছু ওই যেটা রিচুয়ালস আছে তার জন্য একটু মাথায় জল ঠেকিয়ে নেওয়া আর কি। তারপর স্নান টান করিয়ে চলে এলাম। তো লাইটিংগুলো সব জ্বালিয়ে দিয়েছিলো, আমি ভাবলাম একটু ভিডিও করে নিই, আসার সময় তো ভিডিও করা হয়নি। এখানে এই যে ওদের প্রি ওয়েডিংয়ের কিছু পিকচার্স দিয়ে রাখা হয়েছিলো, তো ভালো সাজিয়েছিলো, সব কিছু ভালোই করেছিল। আমার তো সবই ভালো লেগেছে, তোমরা কেমন তোমাদের লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আর এই যে দেখো, আমার শ্বশুরবাড়ি থেকে আমার পিয়ালি মানে পিয়ালির বাড়ি খুব একটা ডিস্টেন্স ছিল না, ওই কুড়ি মিনিটের মতো ডিস্টেন্স ছিল। তো ওই জন্য সকালবেলা আমার বর দিয়ে চলে গেছিলো, আর রাত্রিবেলা ওকে বলেছিলাম তাড়াতাড়ি চলে আসবে। এই যে স্নান করে বের করিয়ে ওই যে কোলে করে নিয়ে যেতে হয় না, ওই জন্য ওর ভাই ওকে কোলে করে নিয়ে যাচ্ছিলো, দেখতেই পাচ্ছ মুখ ঢাকা দিয়ে আর কি, কলা বউয়ের মতো আর কি। দেখো কলা বউকে যেমন সেই পুজোর সময় এরমভাবে কাঁধে করে নিয়ে চলে যায় না, সেই রকম লাগছে ঠিক। বউকে নিয়ে যাওয়া হচ্ছে। এই যে স্নান টান করা হলো। তারপরে যেমন ভাড়ার ঘরে যেটা নিয়ম, ভাড়ার ঘরে মায়ের কোলে বসে মিষ্টি খাওয়াতে হয়। তো বউ হালকা হালকা সব দেখে ফেলেছে, ওই যে বউ আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে এখানে নিয়ে চো। আর এই যে বিয়ের যেখানে আসন সব কিছু হয়েছিল, মানে সেখানে দেখলাম এই যে বোনটা সব সাজাচ্ছিলো আর কি। তারপরে এই যে এটা আমার ওভারঅল লুক, আমি লেহেঙ্গা পরেছিলাম একটা। আর এটা পিয়ালির বান্ধবী পিউলি, তো ওর সাথে আমার সেদিনই আলাপ, তো খুব ভালো একটা বন্ডিং হয়ে গেছিলো আমরা দুজনের মধ্যে আর কি। ও একা ছিল, আমিও একা ছিলাম, তো দুজনে খুব ভালো বন্ডিং হয়ে গেছিলো, আমরা একসাথেই ঘুরছিলাম। তারপর দেখলাম শর্মিষ্ঠা, পিয়ালি, এ সরি শর্মিষ্ঠা, পাপিয়া ওরাও সব এসেছিলো, ওদের বররাও এসেছিলো। তারপর কিছুক্ষণ পর কেয়া, কেয়ার বর ওরাও এলো। তো সবার সাথে দেখা হলো অনেক দিন পর একসাথে। এই যে আমার ওভারঅল লুকটা কেমন লাগছে অবশ্যই জানিও। আমি তো নিজেই মেকআপ করেছি, তোমরা জানোই। হেয়ারটা আমি সেরকম বাঁধতে জানি না বলে সবসময় খুলে রেখে দিই, কী করবো, বাঁধতে না জানলে কী করবো, নাহলে একটু খোপা একটু ফ্লাওয়ার বান করলে ভালো লাগতো লেহেঙ্গার সাথে, কিন্তু আমি যেহেতু বাঁধতে হেয়ার জানি না অতটা, তো ওই জন্য মেকআপটা ভালো পারি, মানে আমার মনে হয় ভালো পারি, তো মেকআপ করে নিয়েছি। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও। তারপরে যে ফটোশ্যুট করছিলো সবাই মিলে এসে এসে ফটো তুলছিলো, তো আমরা যেন চান্সই পাইনি লাস্টে, মানে যতই লাইন দিয়ে দাঁড়িয়েই আছে দাঁড়িয়ে আছে, দেখছো এদের অবস্থা। বউয়ের কাছে তো কুলার আছে, কিন্তু এদিকে তো কুলার নেই, ফ্যান দেওয়া আছে চারদিকে, যতই হোক ফ্যানের হাওয়া তো গায়েই লাগছে না। তারপরে এই যে আমার বর এলো, তো আমরা একটু ম্যাচিং ম্যাচিং করেই পরেছিলাম আর কি, পিঙ্ক পিঙ্ক ধরনের। এই যে বউকে বউয়ের গিফট দিয়ে দিচ্ছিলাম ফটো তুলতে তুলতে আর ভিডিও তুলতে তুলতে। এই যে বউয়ের আংটি, তো বউয়ের হাতে জায়গাই নেই আর কি আংটি পরার। এখন তো সবাই এরম গিফট, পলার আংটি গিফট তো দিচ্ছেই, তো বউয়ের হাতে জায়গা খুঁজে পাচ্ছিলাম না, যাই হোক পরিয়ে দিলাম। আমি নিজেও দু হাতে দুটো পলার আংটি পরে বসে আছি। এখন এটাই ট্রেন্ডিং আর কি, সবাই এটাই গিফট দিচ্ছে। তো কেমন লাগলো অবশ্যই জানিও, আমার আর আমার বরের লুকটাও কেমন লাগলো অবশ্যই জানিও, আর বউকেও কেমন লাগছে দেখে জানিও। আর এই যে পিউলিও তার গিফট দিচ্ছে, তো পিউলিও সেম গিফট এনেছে। আমি বলছি যা একই গিফট সব, বলছে হ্যাঁ কী করবো আর, এইসব করে আর কি। তারপরে এই যে পিয়ালি, পিয়ালির মা আর পিয়ালির বোন। তো বিয়ের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের একটা ব্লগে, পরের ব্লগটা আসতে চলেছে রিসেপশন ব্লগ, আর কিছু ইন্টারেস্টিং স্টোরিও আসছে, তো দেখতে থাকো, চ্যানেলে সাবস্ক্রাইব করে থাকো। আর এই যে দেখা হচ্ছে পরের ব্লগে, tata, bye bye, see you.